আসসালামু আলাইকুম, TR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মোস্ট মোস্ট welcome. তো আজকে এই ভিডিওতে দেখাবো একটি নতুন একটা অ্যাপস, ফ্রি নাম্বার ক্লোনার, ঠিক আছে। এটার মাধ্যমে কিভাবে আপনারা অন্যের ফোনের গ্যালারি হ্যাক করবেন সেটা আমি আপনাদের দেখাইবো। আর ভিডিওটি অবশ্যই আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম এটা করার জন্য আপনার টেলিগ্রাম অ্যাপসটা প্রয়োজন হবে এটা, ঠিক আছে। আর দুইটা বটের প্রয়োজন হবে, এটা আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, ওখান থেকে আপনি নিয়ে নিন। আর আমাদের গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন, টেলিগ্রাম গ্রুপে, ওখানে সকল সমস্যা সমাধান করা হয়, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা চলে যাবো পিক এডিটর, এই যে অ্যাপসটা, এগুলো আমি সব ছেড়ে দিব। টেলিগ্রাম গ্রুপে আমার অবশ্যই সব কিছু দেওয়া আছে। সর্বপ্রথম এটা ভিতরে আপনারা ওপেন করবেন, ওপেন করার পরে ইনস্টল অ্যাপস, ঠিক আছে, ইনস্টল অ্যাপসের ভিতরে চলে যাবেন। যাওয়ার পর আপনি অ্যাপসটা খুঁজবেন, ঠিক আছে। তো আমি অ্যাপসটা একটু খুঁজে নিই।
Purchase your tracks today.
এই যে ফ্রি নাম্বার, ঠিক আছে, এখানে আমরা চলে যাব। যাব এই যে ফুল এডিট, ফুল এডিট আপনারা চলে যাবেন। পরে যে ডিফারেন্ট 2 নাম্বারটা, ঠিক আছে, এটা দিবেন। তারপরে যে ফাইল লেখা আছে ফাইলে যাবেন। ফাইলে যাবে যে অ্যাসেসটা লেখা আছে, এই অ্যাসেসটা আপনারা চলে যাবেন। যাবার এখানে কিছু দিতে দেখতেছেন, ঠিক আছে। এটা ম্যাক করবেন কিভাবে আমি দেখাই। এখানে যে কোনো একটা জিনিস সাইডে ইউআরএল দিবেন, ঠিক আছে, যেটার মাধ্যমে আপনাদের যখন অ্যাপসটার ভিতরে ঢুকবে তখন তাদের সেই সাইডে নিয়ে যাবে, এটা দিবেন। আর সবচেয়ে দুইটা জিনিস আমাদের ইম্পর্টেন্ট, সেটা হলো টোকেন আর আইডি, ঠিক আছে। টোকেন আর আইডি দুইটা আমাদের প্রয়োজন খুব। তো সর্বপ্রথম আমরা যে টেক্সট আপনারা যে কোনো জিনিস লিখতে পারেন, যেমন আমি লিখছি you can free number, ঠিক আছে। আপনার এসব মানে লিখবেন টাইটেল আপনাদের নিজের মতো পছন্দের নিয়ে ফ্রি নাম্বার, ঠিক আছে। মানে যেহেতু এটা না ফ্রি নাম্বার একটা অ্যাপস, ঠিক আছে, মানে লোগো দেওয়া আছে, তাই আপনি এটি লিখতে পারেন। তো সর্বপ্রথম আপনারা এটা মেক করার জন্য কীভাবে করবেন, চলে যান টেলিগ্রামে। এই যে দুইটা বট, এই দুইটা বটের লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে। সর্বপ্রথম আপনারা চলে যাবেন একটু বটে। বটে যাওয়ার পরে অনেকজনে কিন্তু আপনারা এটা পারেন না, ঠিক আছে। আপনারা এটার জন্য কী করবে, যে মেনু লেখা আছে মেনু, এই মেনুর ভিতরে একটা টাচ করবেন, টাচ করে ক্রিয়েট এ নিউ বট, এখানে একটা টাচ করবেন, মানে নতুন একটি বট তৈরি করার জন্য। তারপরে আপনারা এখানে লিখবেন PIC pick hack, pick hack লিখলেন। এখানে একটা ইউজার নেম দিবেন, যেমন ইউজার নেম দিই পিক হ্যাক ফ্রিক হ্যাক, তারপর কিছু সংখ্যা দিবেন। সংখ্যা দেওয়ার পরে এই যে এই চিহ্নটা, ঠিক আছে, এই চিহ্নটা আপনার দিতে হইব। দেওয়ার পর আপনারা লিখবেন বট, ঠিক আছে, আপনারা লিখলেন, লেখার পর একটা বট কিন্তু আপনাদের অটোমেটিক তৈরি হয়ে যাবে, ঠিক আছে। মানে নেটওয়ার্ক একটু সমস্যা, এই যে হয়ে গেছে। এখন এই যে বটের এই যে টোকেনটা, এই যে একটা লাইন, দুইটা লাইন, এই দুইটা লাইন একটা টাচ করবেন। টাচ করলে কিন্তু এটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনার এটা এখানে চলে যাবেন। যাওয়ার পর এই যে টোকেন লেখা আছে, আপনার টোকেনে টাচ করবেন। এই সম্পূর্ণ টোকেন এটা আপনারা কেটে দিবেন। এটা আমি অ্যাপসটা কিন্তু অলরেডি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখছি, ঠিক আছে। এটা তো আবার যে সেভ করে দিবেন। সেভ করে এখান থেকে বার হবেন। বার হওয়ার পর আপনারা আবার চলে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর
True Beats.
Chat ID বট, ঠিক আছে, চ্যাট আইডি বট, এগুলো লিঙ্ক কিন্তু আমি এই ডিসক্রিপশানে দিয়ে দিব, আর টেলিগ্রাম গ্রুপেও পাবেন। চ্যাট আইডিতে যাবেন, যাওয়ার পর এখানে স্টার দিবেন, ঠিক আছে। স্টার দেওয়ার পর কিন্তু এই যে একটা আইডি আসছে, এগুলো বিটে কিছু করার দরকার নেই, আপনার খালি স্টার দিবেন, একটা করে আইডি আসবো, ঠিক আছে। একটা আইডি আছে, এটা কপি করবেন।
On the track.
Copy করার পরে যে আইডি জায়গায় এটা কেটে দিবেন, আইডিটা দিয়ে দিবেন, দেওয়ার পরে যে সেভ, ঠিক আছে। সেভ করার পর এই যে সেটিংয়ের মতো একটা অপশান আছে, সেটিং, এই সেটিংয়ে আপনারা টাচ করবেন। তো আমি দেখাইতেছি আপনাদের, কিছুক্ষণ ধৈর্য রাখেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আমাদের কিন্তু অ্যাপসটা তৈরি হইতেছে, ঠিক আছে। তো আমরা একটু ধৈর্য সহকারে দেখবে, আর কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝবেন না। তারপরে ইনস্টল লেখা আছে, ইনস্টলে টাচ করবেন। টাচ করবে ইনস্টল। অনেকজনে কিন্তু এখানে এসে থাইমা যান বা ইনস্টল হয় না। আপনি যখন গেটিতে দেন তাহলে কিন্তু ইনস্টল হবে না, ঠিক আছে। এই যে লেখা আছে মোর ডিটেলস, এই যে মোর ডিটেলস, ঠিক আছে, মাঝখানে আইকন, এখানে টাচ করবেন। টাচ করবেন ইনস্টল অলওয়েজ, এখানে একটা টাচ করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু হইব। তো আমাদের অ্যাপসটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ড্রোন দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা চলে যাব আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পর আমাদের এই যে বটটা যে আমরা তৈরি করলাম, এই যে দেখাই, এই বটটা আমরা এই যে বটের লিঙ্ক, ঠিক আছে, ওটা আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা স্টার্ট দিব, ঠিক আছে। স্টার্ট দেওয়ার পর কী করবেন, এই যে আমাদের অ্যাপসটা, ঠিক আছে, এটা আপনাদের যার মোবাইলের গ্যালারিটা আপনি হ্যাক করতে চেতেছেন তার ফোনে পাঠাই দিবেন, ঠিক আছে। পাঠাই দেওয়ার জন্য কী করবেন, সিম্পলভাবে এখানে আপনি যে কোনো একটা বুঝ দিয়ে দিবেন যে বন্ধু, যে এটার মাধ্যমে ফ্রি নাম্বার আনান যায় বা সার্ভার থেকে আইডি আনান যায়, ইমো আইডি খোলা যায়, ঠিক আছে। এটা বুঝ দেওয়ার পর এখানে টাচ করবেন। টাচ করে যে স্টার্ট লেখা আছে, এই স্টার্ট একটা টাচ করবেন। তারপরে এই যে এটা পারমিশন দিয়ে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। কনফার্ম করে দিলে কিন্তু হয়ে যাবে। এখানে যখন যে সাইটটা আপনি অ্যাড করবেন, আমি দেখাইছিলাম, এখানে কিন্তু তখন ওই সাইডে নিয়ে যাবেন। যেমন এটা একটা সাইডে নিয়ে আসলো, ঠিক আছে।
তো এখানে যে আপনার তার গ্যালারি যে হ্যাকড হইতেছে এটা কিন্তু সে কিন্তু বুঝতেছে না। এটা আপনি যখন আপনার টেলিগ্রামে যাবেন তখন দেখেন এটা কিন্তু মানে আমার পিক আনা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এরকমভাবে আপনাদের নেট যত ভালো থাকবে অত তাড়াতাড়ি পিক আসবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে অ্যাপসটা আপনারা ম্যাক করবেন, ঠিক আছে। অ্যাপসটা আমি অলরেডি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো সামনে আরও অ্যাডভান্স কিছু ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। আর যে কোনো বিষয়ে ভিডিও লাগলে বা শিখতে চাইলে আমাদের কমেন্ট করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।